আবার বলছি আমি বারো কোটি সাঁত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর এটা আজকের দিনে ভোটার সংখ্যা তার মধ্যে পুরুষ হচ্ছে ছয় কোটি তেত্রিশ লক্ষ একষট্টি হাজার ছয়শো পনেরো আর মহিলা ভোটার হচ্ছে ছয় কোটি তিন লক্ষ উনসত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি আর হিজরা জনগোষ্ঠী আছেন নয়শত চুরানব্বই আমি আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের এই অনুষ্ঠানে ঘোষণা করছি আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনারা জানেন যে আমরা জানুয়ারি মাসে বারে বারে গিয়ে বোখার তালিকা হালমাগাদের একটা উদ্যোগ নিয়েছি এখন ডাটা এন্ট্রি শেষ হয়নি চলছে আজকে দিনের দোসরা মার্চ দুই হাজার তারিখে আমাদের ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি সাড়ে লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর দিবস পালন করতে যাচ্ছে এই রমজানের দিনে আজকে আবার প্রথম রমজান এই রমজানের দিনে আপনারা ভোরবেলায় কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন এটা আমরা মনে করি এটা ইসির প্রতি আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং আমরা যে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন দেওয়ার প্রতিশ্রুতি জাতিকে দিয়েছি সেখানে আপনাদের যেটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার একটা আমি এটা এটাকে একটা সেটা রিফ্লেকশন হিসাবে বিবেচনা করছি